মেঠো ইঁদুর ও শহুরে ইঁদুর। একবার এক গণ্যমান্য শহুরে ইঁদুর এলো এক সাধারণ মেটে ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খাবার খেতে দিল, যা তার ছিল মটর গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি। তখন মেঠো ইঁদুর চলল শহুরে ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করলো। লোকেরা এসে খেয়ে খেয়ে চলে গেল। তখন শহুরে ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুইজনে চড়ে বসলো টেবিলের উপর। সাধারণ মেটে ইঁদুর জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি। সে বলল, তুমি ঠিক বলছো, আমাদের জীবন খুবই খারাপ। আমি শহরে বাস করতে চলে আসব। এই কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকলো ঘরে। তারা কোনো রকমে গর্ত ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। না, বলল মেঠো ইঁদুর, এর চেয়ে আমার মাঠেই বাসটের ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো সাধারণও নেই।
কারণ।